ঠান্ডা এমনভাবে বুকের ভিতরে লাগছে, মানে কি বলবো, ঠিক মতো কথা বলতেও কষ্ট হয়, শ্বাস ফেলতেও কষ্ট হয়। তো আজকে আমাকেও দেখানোর জন্য ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তার এতগুলো ওষুধ ধরাই দিছে, এতগুলো টেস্ট ধরাই দিছে। তো আগামীকাল হচ্ছে ভাইয়ার আবার ডাক্তার বলছে যে আগামীকাল আবার অপারেশন করাবে, যদি তার শারীরিক অবস্থান ঠিক থাকে। কারণ যখনই ওনার অপারেশনের সময়টা চলে আসে, হয়তো প্রেশার ঠিক থাকে না, হয়তো ডায়াবেটিক্স হাই থাকে, হয়তো তার কিডনির অবস্থা কি বলে এটাকে, লেভেল খারাপের লেভেল বেশি থাকে। এখন ডাক্তাররাও হিমশিম খেয়ে যাচ্ছে যে কি করবে আর কি করবে না, আমরা তো বুঝতে পারতেই আছি না, ডাক্তাররাও এখন হিমশিম খেয়ে যাচ্ছে। তো সকাল সকাল, একদম সকাল সকাল আর্লি মর্নিং আমাকে হাসপাতালে যেতে হবে। তো যার কারণে এই যে সব এখানে সিমের বিচি নিয়েছি, সিমের বিচি দিয়ে পাবদা মাছ রান্না করব। আর আগে হচ্ছে এই যে ফ্যাপড়া, মামুন করে না, এই যে ফ্যাপড়া নিছি, ফ্যাপড়াগুলা সিদ্ধ করব। তো মাংসগুলা কেটে কুটে একদম রেডি করে নেই, কারণ রান্না তো তাড়াতাড়ি করতে হবে। রাতের বেলায় রান্না করে রাখবো, সকালবেলা যেন রান্না করেই বের হয়ে যেতে পারি। আগে সবকিছু রেডি করে নেই। আমার মাটাও অসুস্থ হয়ে গেছে, দৌড়াইতে দৌড়াইতে আমি নিজে অসুস্থ হয়ে গেছি। জানি না আল্লাহ তাআলা কবে আমার ভাইটাকে সুস্থ করবে। সবাই একটু ওনার জন্য দোয়া করবেন, কারণ আল্লাহ যদি না চায় আমরা মানুষরা কিচ্ছু করতে পারবো না। তো আল্লাহ যদি চায় সব ঠিক হয়ে যাবে, সব। কারণ আমি একা হাতে সব কিছুই আমার করা লাগে, কি করব বলেন? দাঁড়াও দাঁড়াও বা
আমি খারাপ ছেলে।
মারিয়াম, তোমার জন্য কি রান্না করবো? তুমি গরুর মাংস দিয়ে খাবা?
তোমাকে আমি বিক্রি করে দিব।
বাবা দুষ্টামি করে না, বাবা দুষ্টামি করে, জান দুষ্টামি করে।
তোমার পা কাইতে দিব,
তোমাকে কেন বিক্রি করবে?
কি বললাম?
তোমার পা কাইতে দিব, বুঝছো?
ভালো মেয়েগুলা বলে, তুমি কি ভালো মেয়ে না?
ভালো মেয়ে।
তো তুমি এগুলা বলো যে
আমি তো পচা মেয়ে।
তুমি পচা মেয়ে হয়ে গেছো, তুমি তো আর বাসায় থাকতে পারবা না।
বলো ভাইয়া আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমার ভালোবাসি,
কিন্তু তুমি তো খারাপ মেয়ে হয়ে গেছো।
না আমি তো ভালোবাসি তোমাকে।
আমি তো তোমার ভালোবাসি।
কতটুকু ভালোবাসো ভাইকে?
এত তো এই জন্য তুমি ভাইয়ের পা কেটে দিবা?
আল্লাহ, এটাতে সিদ্ধ দিয়েছিলাম, কিন্তু পাতিলটা ছোট হয়ে গেছে, এই জন্য আবার এটাতে দিতেছে। মানে কি বলবো, আমার মনে হয় আকল জ্ঞান একটু কমই, বুঝতে পারি না আসলে। মেইনলি কথা হচ্ছে বুঝতে পারি না, এটা যে ধরবে না অনেক বেশি। তো যাই হোক, আবার চেঞ্জ করে দিলাম। এই ফ্যাপড়া কিন্তু আজকে আমি রান্না করবো না, ফ্যাপড়া সিদ্ধ করে রেখে দিব, অন্য একদিন রান্না করবো, কারণ এত কিছু রান্না করা আর ভালো লাগতেছে না। মাংস রান্না করবো, বেগুন ভাজা করব, আর হচ্ছে ডাল টাল কিছু একটা রান্না করবো। মারিয়াম, আমার কাটার সময় ডিস্টার্ব করার দরকার আছে? এই যে বিলু, চাপ। মারিয়াম চাপো, আম্মুর সাথে বসে দেখবা। আম্মুর
চম্বরে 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 গোসল করি গো।
ইয়েস মা, আরেকটা কিছু কাটা লাগবে না, আমার সব শেষ করতেছে। এইটা হচ্ছে দুপুরবেলার তরকারি ছিল, তো এই তরকারিটা একটু গরম করে নিলাম। এই কড়াইটা পাতিলটা অনেক বড়, অনেক বড়, এটাতেই গরুর মাংসটা রান্না করবো। তো এটা গরম করে ফেলছি, এটা আলাদা একটা বাটিতে বেড়ে নিব, তারপর গরুর মাংসটা এটা চড়াবো। দেখা যায়
হ্যাঁ, আলো না কম, অনেক কম।
আলো বাহিনী হয়ে যাবে। হয়েছে।
নাও, নিয়ে নাও। হ্যাঁ।
পেঁয়াজ, আদা, রসুন, ধনিয়া, মরিচ, হলুদ, আর এখানে হচ্ছে
দেখাও দেখাও।
ঢালমু না, এখানে হচ্ছে এলাচ, দারচিনি, লং, তারপর হচ্ছে গোলমরিচ, আর একটা কালো এলাচ। এগুলো আমি গুঁড়া করে নিছি। লবণ দিলাম, এখন জাস্ট মেখে বসিয়ে দিব, আর কিছুই না। জিরার গুঁড়া দেয় নাই, জিরার গুঁড়া দিতে ভুলে গেছি, জিরার গুঁড়াটা দেই। বলি না, আমার রান্নার ক্ষেত্রে একটু তাড়াহুড়া করতে গেলেই ভুল হবে, এটাই হচ্ছে সত্য কথা। আর এমনি তো ইদানিং তো অনেক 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 তাড়াহুড়া করতেছি, কি করব, মাথা থেকে তো ছুটবেই। হয়েছে।